রবিবার অল্প ঘুরতে বার হলাম। বর্তমানে আমি সমুদ্রে পৌঁছে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা বিচটার নাম কি আমি লাস্টে বলবো ভিডিওর, আপনারা আমার সঙ্গে থাকবেন আর দেখুন আমি কোথায় আসছি। তো বন্ধুরা বলুন কেমন লাগছে, আর আমি কোথায় আছি আমি তো আপনাকে আপনাদেরকে তো বললাম লাস্টে বলবো ভিডিওর। বর্তমানে এখন আমার সঙ্গে থাকুন, দেখুন কেমন লাগছে জায়গাটা, খুব সুন্দর একটা জায়গা। আর আপনারা তো জানেন আমি Goa তে থাকি বর্তমান, আর Goa তে অনেক কটা বিচ আছে, তার মধ্যে একটা এটা। এখানে পুরা ইন্ডিয়া পুরা ওয়ার্ল্ডের থেকে মানুষ আসে, আপনারা জানেন। বন্ধুরা দারুণ একটা জায়গা, অনেকদিন পরে এখানে ঘুরতে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বিচ। আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি বলতে পারবো না, কিন্তু চেষ্টা করছি আমি। আর আপনারা কমেন্টে বলবেন কতজন এই বিচটা দেখে চিনতে পারছেন আর কে কে এখানে এসছেন ঘুরতে। খুব সুন্দর একটা জায়গা, দারুণ সুন্দর, দারুণ। কতটা সুন্দর লাগছে দেখুন আপনারা, দুর্দান্ত।
এখানে অনেক লোক থাকে, অনেক। এখন বাইরের লোকও বাইরের লোকও থাকে এখানে, বিদেশ থেকে আসা। আর আমাদের ভারতের তো আছে, ওটা বলতেই হবে না, বিভিন্ন দেশ থেকে এখানে আসে লোক। খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে যে লাল ঝাঞ্ঝাটা, এইসব এখানে বিচের এগুলো সেফটি স্টাফ। যদি জোয়ারটা একটু বেশি আসে সমুদ্রে তাহলে ওরা বলে দেয়, সিগন্যাল দেয়, মানুষকে বেশি ভিতরে যেতে দেয় না। আর সামনে দেখতে পাচ্ছেন গাড়িটা, ওটা অ্যালাউন্স করছে। চান করার ইচ্ছা ছিল, আজকে চান করবো না, আমি একাই আসছি তো। আর গোয়াতে তো খুব গরম, আপনারা তো জানেন, যারা যারা গোয়াতে আসছেন তারা তো বলতে পারবেন, এদিকে অনেক গরম। এদিকে একা একা ঘুরছি আমি, আর আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি বলতে পারবো না, চেষ্টা করছি দেখানোর জন্য। আপনারা দেখুন, দারুণ একটা সিন। এখানে অনেক জায়গা থেকে লোক আসে, অনেক, পুরো ভারতবর্ষ থেকে লোক আসে। কেউ ছুটিতে আসে, যেরকম আমি আজকে আমাদের সানডে করে ছুটি থাকে, তার জন্য আজকে আমরাও ঘুরতে আসছি। আমি একা একা আসছি, কারণ আমার ভাই থাকে এখানে, শালা থাকে, ওদের ছুটিটা আলাদা, মানে এক এক দিন এক একজনের ছুটি হয় তো, তার জন্য আমরা একসাথে বেরোতে পারি না, এর জন্য আমি একাই আসছি। অনেকদিন পরে আসছি, তাও দেড় দুই বছর পরে মনে হয় আসলাম সমুদ্রে।
বেশি দেরি করবো না, চলে যাব আমি। কেমন লাগছে আপনাদের কমেন্টে বলবেন। খুব সুন্দর জায়গা। এখান থেকে সেও আপনি সামনের দিকে যে দেখতে পাচ্ছেন, অল্প আর অল্প যেতে পারবেন, ওখানে আরেকটা অন্য আরেকটা বীজ আছে, পাশাপাশি বীজ আরেকটা অন্য আরেকটা বীজ আছে। এখানে যদি এন থেকে আমি যদি হেঁটে চলে যাই এক কিলো এক কিলোমিটার থেকে অল্প একটু স্লাইড বেশি হবে, আমি ওই অন্য আরেকটা বিচে চলে যাব। পাশাপাশি দুটো বীজ, বড় বড় বীজ আছে। আমি বর্তমানে এখানে আছি, এখান থেকে আমি চলে যাব। গরমের দিন আজকে স্নান করার খুব ইচ্ছা ছিল, কিন্তু কিন্তু একা একা আসছি তো, তাই এখন আমি স্নান করতে পারবো না, চলে যাব এখন। নেক্সট আরেকদিন আসবো, এখানে আসার ইচ্ছা আছে। সেদিন এক দুজন থাকলে ভালো হয়, একা একা ভালো লাগে না। দুজন থাকলে আইসা স্নান করব, তারপর যাব আমি। আজকে এমনিই যাব, স্নান টান করবো না, তো আফসোস থাকবে আমার। মানে স্নান করার ইচ্ছা ছিল, কিন্তু ওরকম ভাবে আসিনি, এমনি ঘুরতে আসছি আর কি। সারাদিন বাড়িতে রুমে থাকতে হয় একা একা, ভাল লাগে না। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা যারা আসছেন তো তারা তো বুঝতে পারবেন এটা কোন নামটা কি বিচটার, কিন্তু আমি লাস্টে বলবো আপনাদেরকে বিচটার নাম কি আর কোথায় আসছে আমি। বন্ধুরা আমি সামনের দিকে যাচ্ছি এখন, আর দেরি করবো না, চলে যাব আমি। অনেক লোক থাকে, অনেক অনেক। ঝালমুড়ি বেচছে, ঝালমুড়ি। ফটোগ্রাফার, ফটো, আপনার এখানে আসলে ফটো শুট করার হলে ফটো শুট করতে পারবেন।
দেখুন আপনার অ্যালাউন্স করছে ওরা গাড়ি নিয়ে। বন্ধুরা, আমি বোর্ডে চড়ছি, এখন ওপর সমুদ্র থেকে ঘুরে আসবো। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো লাইফ জ্যাকেট পরে নিয়েছি। আর সমুদ্রের মাঝখানে যাব আমি, আর আপনারা সঙ্গে থাকেন, আপনাদেরকে দেখাবো। এখন আমরা চলবো, বোর্ডে বসেছি, আর মাত্র দুইজন বসছে, আরো সিটগুলো খালি আছে। সিটগুলোতে মানুষ হলে আমরা এখন যাব সমুদ্রের মাঝখানে। চলুন। এরকম বোর্ডে কোনোদিন উঠিনি আমি, প্রথমবার উঠছি। বলতে পারবো না এটা এক্সপিরিয়েন্সটা কেমন। এবার যাই দেখে আসি, ঘুরে আসি, বলতে পারবো আপনাদেরকে কেমন লাগে। আর অবশ্যই বলবো আপনাদেরকে, আর আপনারা যদি কোনোদিন ঘুরতে আসেন তো অবশ্যই চলতে পারবেন। দুশো টাকা নিয়েছে, দেখি কত দূর নিয়ে যায় আমাকে। চলুন। আমার ইচ্ছা ছিল এরকম ছোট স্পিড বোটে ওঠার, কিন্তু একা দেখে আমি উঠিনি। আরেকবার আসলে অবশ্যই উঠবো আমি এই ছোট স্পিড বোটে। করা যাচ্ছে অন্য অন্য লোকেরা, এইসব সমস্ত যারা দেখছেন সব টুরিস্ট, এরা বাইরে থেকে আসছে ঘুরতে। দেখি আরেকবার যদি আমার সাথে যদি কেউ থাকে অবশ্যই ঘুরবো, ইচ্ছা আছে। বন্ধুরা, আমাদের বোটটা স্টার্ট হয়ে গেছে, এখন সমুদ্রের দিকে চলছি। দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে সব। দারুণ ঢেউ, দারুণ দারুণ। এখনো ছাড়েনি, টেনে টেনে নিয়ে যাচ্ছে, আপনারা দেখুন। এবারে স্টার্ট করছে বোট, এখন স্টার্ট করছে, স্টার্ট হয়ে গেছে। এখন আমরা চলবো, স্টার্ট হয়ে গেছে বন্ধুরা।
আপনারা দেখতে পারছেন আমরা সমুদ্রের দিকে চলছি। বন্ধুরা চলছি আমরা সমুদ্রের দিকে। বন্ধুরা দেখুন আপনারা, মাঝের পথে চলছি আমরা। জানি না কতটুকু নিয়ে যায়, বেশি লোক হয়নি বোটের মধ্যে, ওরা হয়তো লোক কম হলে একটু কম নিয়ে যেতে পারে। দেখি এখন কতটুকু নিয়ে যায় ওরা। চলছে বন্ধুরা আমরা মাঝখানে সমুদ্রের। একবার ঘুরে যান এখানে গোয়া, যারা আসেননি, আর যারা এখানে গোয়া গোয়া ঘুরে গিয়েছেন তারা বলতে পারবেন খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। অনেকটা মাঝখানে চলে এসেছি আমরা।
फोटो वोटो निकाल लो।
फोटो निकालने के लिए बोल रहा है, फोटो अगर चाहिए तो। দেখুন বন্ধুরা সমুদ্রের মাঝখানে চলে এসেছি আমরা। দেখুন এখন আমরা কিনারে দিকে চলে যাচ্ছি। বিচটা দেখুন, অনেকটা বড় বিচ। লোক নেই, এইগুলো ছিটে লোক নেই, লোক থাকলে অনেক টাইম ঘোরায়, কিন্তু মাত্র আমরা তিনজন এখানে আছি। চলছে বন্ধুরা কিনারের দিকে, অল্প বাড়ি থেকে বেরিয়ে আসুন আর অল্প ঘুরে দেখুন। আমরা তো এখানে থেকে এখানে থেকে কাজ করছি, তাই আমার রবিবার করে বন্ধ থাকে, তাই আমি অল্প ঘুরতে আসছিলাম একা। কিন্তু একা এসে এখানে মজা পাবেন না, সঙ্গে বন্ধু বান্ধব আর ঘরের ফ্যামিলি থাকলে ঘুরতে আসবেন, খুব ভালো লাগবে আপনাদেরকে। এখন চলছি আমি।
দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স নিয়েছি আমি, খুব সুন্দর লাগলো। কোনোদিন চড়িনি আমি, ফার্স্ট টাইম। দেখুন বন্ধুরা, এখন পিছন দিকে নিয়ে যাবে বোটটা, উল্টো করে নিচ্ছে, উল্টো করে নিয়ে যাচ্ছে বোটটা। এই দেখুন এখন রশি টেনে টেনে নিয়ে যাবে ওরা। রশি টেনে নিয়ে যাবে এখন পিছন দিকে। দারুণ একটা এক্সপিরিয়েন্স নিলাম, ফার্স্ট টাইম। কোনোদিন চড়িনি আমি, এবার ফার্স্ট টাইম চড়লাম। ভালো লাগলে বলবেন আপনারা কমেন্টে। পড়েছি এখন, এখন সোজা রুমের দিকে চলবো, আর লেট করবো না। আপনাদেরকে কেমন দিতে পারলাম, কেমন কি দিতে পারলাম বলবেন আপনারা কমেন্টে। একা একা তো অসুবিধা হচ্ছিল আমার। গোয়াতে ঘুরতে আসলে এই সমস্ত টি শার্ট আপনারা অ্যাভেলেবেল পাবেন। I love Goa, এই সমস্ত টি শার্ট, অনেক ধরনের জামা কাপড় অনেক কিছু পাওয়া যায় এখানে, কিন্তু রেটটা অল্প বেশি, আগে বলে দিই আমি। এখানে গোয়াতে সবকিছুর রেটটা অল্প বেশি। দেখে নিন বন্ধুরা, এখন আমি চলে যাব। দারুণ, এক দারুণ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন বেরিয়ে আসছি বিচের থেকে, এখন সোজা বাস স্ট্যান্ডে যাব।
টাটা বন্ধুরা, বলবেন আপনারা কেমন লাগলো বিচটা ঘুরে আমার সাথে। আর অবশ্য তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার সঙ্গে থাকবেন। চলুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখন বাস ধরবো আর রুমের দিকে রওনা দিব আমি, আর দেরি করব না। আর বর্তমান আমি কোথায় আছি সেটা বলে দিচ্ছি। এটা Calangute beach আসছিলাম আমি। এখন আমি এখানে Calangute beach থেকে এখন বাস ধরবো ডাইরেক্ট পঞ্জি, যেটা মেন গোয়ার যেটা মেন সিটি, সেই জায়গার জন্য। আর সেখান থেকে আমি আমার রুমের দিকে রওনা দিব। বন্ধুরা দেখুন, এখন আমি হোটেলে আসছি, এখন ভাত খেয়ে নিব অল্প। থালিটা দেখে নিন, এখানকার ফেমাস মাছ বাংরা। আর এখানে মাছটা ভাজা দেখুন, সুজি দিয়ে ভাজা করে এখানে। এখানে আমি বর্তমান বসে আছি, এখন ভাত খাবো। ভাত খাওয়ার পরে অল্প রেস্ট করবো, চলে যাব আমি।